ভাইরে ভাই, ভূমিকম্প হয়ে যায়, ভূমিকম্পে অনেকে মারা যায়, কিন্তু টেরই পায় না। কিন্তু আপনার মোবাইলে একটা গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, যে সেটিংসটি করে রাখলে আপনার মোবাইল আপনাকে বলে দিবে এখন ভূমিকম্প হচ্ছে, আপনাকে শব্দ দিয়ে জানিয়ে দেবে। কীভাবে করবেন সেটিংসটি দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন। চাইলে আপনি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। So let's go.
R Google ম্যাপসে প্রবেশ করুন। গুগল ম্যাপসে প্রবেশ করার পর এখানে প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে your টাইমলাইনে ক্লিক করুন। Your টাইমলাইনে ক্লিক করার পরে এখানে এটা not now then. Not now দিয়ে এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে লোকেশন অ্যান্ড প্রাইভেসি যে সেটিংস আছে সেটা ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে ভাই এখানে আপনি দেখবেন এটা আপনি অন করুন। অন করার সাথে সাথে ভাই আপনি একটু নিচে গিয়ে দেখবেন এখানে আর্থকোয়াক অ্যালার্টস, এইটা আপনি ক্লিক করুন। ক্লিক করবে দেখেন এখানে আমার এটা অন করা আছে, আপনাদের এটা অফ করা থাকলে যদি থাকে তাহলে এটা অন করে দেবেন। অন করার সাথে সাথে আপনি দেখবেন যখনই কোনো ভূমিকম্প হবে তখন আপনি অ্যালার্ট দিয়ে জানিয়ে দেবে। দেখেন আপনি যে কোনোভাবে দিতে পারেন, এখানে আপনাকে দেখিয়ে দিচ্ছে কীভাবে করবেন, যে ভূমিকম্প যখন আসে তখন আপনি সেটা কীভাবে করবেন। সো এভাবেই আপনি আপনার অ্যালার্টকে সেট করতে পারবেন। ধন্যবাদ সকলকে।